আসসালামু আলাইকুম, হাসিবি 24 চ্যানেল থেকে সবাইকে স্বাগতম, অভিনন্দন। আজকে দেখাবো যে কি eft তথ্য হালনাগাদ করব, eft তথ্য হালনাগাদ করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি কি করবেন, appapps.ims.gov.bd দেওয়ার পর আপনি সার্চ করবেন। সার্চ করে দেখবেন যে আপনাদের মাঝে এটা আমার সিকিউরিটি ক্ষেত্রে আসে, আপনাদের নাও আসতে পারে, এরকম একটা অপশন চলে আসবে আপনাদের মাঝে। তো প্রথমে আপনি কি করবেন, এখানে আপনার যে ইন নাম্বারটা, এখানে আপনি এমপিও লিখবেন, মেল টার্ম, আপনার ইন নাম্বার দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন। ডিফল্ট আপনার যে চিঠিতে পাসওয়ার্ড পাইছেন সেই চিঠিতে সেই পাসওয়ার্ডের মাধ্যমে আপনি তথ্য হালনাগাদ করবেন। আমি লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে, আমার প্রতিষ্ঠানের নাম শো করবে, এখানে A to Z show করবে। তা আপনার এখানে শো করার পর আপনার হয়তো এরকম না আসতে পারে। আপনি কি করবেন, এখানে দেখতেছেন যে শাখার নাম এবং ব্যাংকের জেলা, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সিলেকশন করবেন যে আপনার কোনটা, আমার যেটা সেটা আমি আমার 5BB, আমি এখানে 5BB click করলাম। করার পর আপডেটে ক্লিক করলাম। করার পর দেখতেছেন যে এখানে শাখার নাম শো করতেছে, এখানে জেলার নাম শো করতেছে। তো এখানে দেখতেছেন কর্মরত আছে, এখানে A to Z show করতেছে। তা আমি এখানে একটা দেখতেছেন যে আমি অলরেডি একটা কয়েকটা পূরণ করছি। তো আমি এই একটা আছে নাম মিজানুর রহমান, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতেছেন এটা কি দেখা হবে, এর কর্মরত। যদি আপনার পদত্যাগ হয় পদত্যাগ দেখাবেন, আর কর্মরত হয় কর্মরত দেখাবেন। কর্মরত দেখার পর সেভ বাটনে ক্লিক করবেন। করার পর দেখতেছেন আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করতেছে যে আসলে কি করতে হবে। তো আপনি কি করবেন, এখানে একটা পুরো নাম এখানে শো করাবেন, আপনার যে নাম এখানে এনআইডি অনুযায়ী, এনআইডি কার্ড অনুযায়ী আপনি হচ্ছে আপনার নাম দিবেন। তো আমি যদি দিলাম মোহাম্মদ মিজানুর রহমান, রহমান। এখানে পিতার নাম ইংলিশে হবে, তো পিতার নাম যেটা সেটা আমি দিয়ে দেবো, এটা আপনি দিবেন। মায়ের নাম দিবেন ইংলিশে, দেওয়ার পর এনআইডি কার্ড অনুপাতে জন্ম তারিখ দিবেন, যে জন্ম তারিখ আছে এটা দিবেন। তারপর আপনার এনআইডি কার্ড নাম্বারটা দিবেন। আপনার অবশ্যই এখানে একটা কথা মনে রাখবেন, যে এনআইডি কার্ড নাম্বারটা দিয়ে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলছেন, ব্যাংক অ্যাকাউন্ট খুলছেন সেই নাম্বারটাই দিবেন এখানে। এখানে যে এনআইডি কার্ড দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলছেন সেই নাম্বারটাই এখানে প্রদান করবেন। বিশেষ করে আমি বলতেছি, আর বিশেষ করে আপনার এনআইডি কার্ড বরাবর, আপনার এনআইডি কার্ড বরাবর আপনার ব্যাংক তথ্য আছে কিনা, ব্যাংকের অ্যাকাউন্ট হালনাগাদ আছে কিনা, এটা চেক করে নেবেন প্রথমে। এটা কিভাবে চেক করে আমি পূর্ববর্তী একটা ভিডিও দেখাই দেবো। আপনার যতদূর কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই ব্যক্তিগতভাবে আমাকে নক করবেন, আমার স্ক্রিনে আপনার ফোন নাম্বার থাকবে, আপনি যোগাযোগ করতে পারেন। আপনি বিশেষ করে একটা কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ড দিয়ে, আমি আবার বলতেছি, আপনার এনআইডি কার্ড দিয়ে, এনআইডি কার্ড যে নাম আছে এই নাম বরাবর আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্টের সাথে মিল থাকতে হবে। এখানে যে ফর্মটা পূরণ করবেন সেই পূরণ থাকতে হবে।
এবং এই যে এনআইডি কার্ড দিয়ে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলছেন সে অ্যাকাউন্টটি আপনি দিবেন। এখানে দেখতেছেন যে আপডেট অ্যাকাউন্ট 10 ডিজিট দিচ্ছে। যদি এই 10 ডিজিট অ্যাকাউন্ট দিয়ে, মানে 10 ডিজিট আইডি কার্ড দিয়ে যদি ব্যাংক অ্যাকাউন্ট খোলা আছে যেহেতু, সেক্ষেত্রে আমি এটা দেখাবো। এখন মোবাইল নম্বর ইংরেজিতে নিজের এনআইডি কার্ড দিয়ে নিবন্ধিত, অর্থাৎ আপনার এই আইডি কার্ড দিয়ে যে নাম্বারটা আপনার নিবন্ধন করা আছে সেই নাম্বারটা দিবেন এখানে। অর্থাৎ আপনার যে আইডি কার্ড দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলছেন ওই একই আইডি কার্ড দিয়ে একটা সিম উঠাবেন এবং সেই সিমের নাম্বারটা এখানে প্রদান করবেন। তারপর একটা ফোন নাম্বার দেবেন, তারপর আপনার লিঙ্গ দেবেন, যে লিঙ্গ দেবেন, তারপর আপনার ধর্ম দেবেন, যে ধর্ম সে ধর্ম দিবেন, পদবি এখানে সিলেকশন হবে, তারপর বিষয়, আপনার পদবি অ্যাসিস্ট্যান্ট টিচার ওটা অটোমেটিক শো করবে না। এখানে আপনার যে সাবজেক্ট পান, যে বিষয়ে আপনি ঢুকছেন সেই বিষয়, মানে যে বিষয়ে আপনি চাকরি করতেছেন সে বিষয় এখানে দিতে হবে। তো ইনি সাধারণত ইংলিশে আসেন, আমি ইংলিশে দিচ্ছি এখানে, সরি এখানে আমি ইংলিশ দিলাম। তারপর আপনার ব্যাংক অ্যাকাউন্টের শুধু নাম, ব্যাংক হিসাবের নাম, অর্থাৎ আপনি যে আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন সেই নামটা এখানে দিতে হবে, এটা সাধারণত হিসাবে, ঠিক আছে, দিবেন। তারপর আপনার ব্যাংক অ্যাকাউন্ট হিসাব নম্বর, আপনি যে হিসাব নম্বরটা ব্যাংক থেকে পাইছেন সেই হিসাব নম্বরটা দিবেন। তারপর আপনার সঠিক পে কোড, আপনার পে কোড যদি 10 হয়ে থাকে বা 9 হয়ে থাকে 9 দিবেন। দেওয়ার পর অটোমেটিক এখানে বেতন শো করবে। আপনি দেখেন 26,760 টাকা বেতন বর্তমান আছে, আপনি চলে আসছে এখানে। এখন কর্মচারী জেলার নাম, যেহেতু কর্মচারী কোন জেলার সে জেলার নাম দেবেন এখানে, আমি দিয়ে দিলাম। শিক্ষক কর্মচারী নিজ জেলার নাম, তো ইনি হচ্ছে গাইবান্ধা, আমি গাইবান্ধা দিলাম। জয়পুরহাট, আমি জয়পুরহাট দিলাম। দেওয়ার পর যেহেতু আমি তথ্য হালনাগাদ করতেছি না, যেহেতু আমি একটা ফর্ম ফিল করতে পারি নাই, আমি সাধারণত আপনার দেখালাম। তো অলরেডি দেখতেছেন যে এখানে কর্মরত অলরেডি চলে আসছে। তো এক এক করে আপনার সমস্ত এক ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর আপনি পূর্ববর্তী বাটনে ক্লিক করবেন এবং নেক্সট হবেন। তো সাধারণত এইভাবেই আমরা তথ্য হালনাগাদ করব। আমি একটাতে বুঝে দিলাম, আশা করি আপনারা পারবেন, আমি বুঝতে পারতেছি। আর যদি কোনো সমস্যা হয় তারা কমেন্ট বক্সে বলে দিবেন। আমি আশা করা যায় আমি সর্বোচ্চ 3 ঘন্টার মধ্যে আপনাদেরকে নক করব এবং আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। ধন্যবাদ। আজকে ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল।